মুসলমানকে জানাই সালাম, হিন্দুকে প্রণাম। আর আছে বঙ্গ হইল ভঙ্গ স্বাধীনতার দান, ভাগ্য কাশে দেখা দিল বৈশাখী তুফান। নামটি সোনার বাংলা, নামটি সোনার বাংলা হইল চাঙ্গা। শোনেন ভাই বারাদার, এই শুকনা মাছের ঘরে যেমন বিড়াল চৌকিদার আবার টেক্কা খা। আছে কোন কোরআনে? আছে কোন হাদিসে? আছে কি আসমানে? আছে কি জমিনে? কোথাও? ঘোড়াতে চড়িয়া মর্দ হাঁটিতে লাগিল, এ ছয় মাসের রাস্তা মর্দ তিন দিনে গেইল। লাখে লাখে স্বর্ণ মরে কাতারে কাতার, সুমার করিয়া দেখে সাড়ে তিন হাজার।
আরে আমার চোখের পানি মোছে, ইস রে কি মর্দ পোলাপান, ঘোড়াতে চড়িয়া বেটা হাঁটিয়ে যায়। লাখে লাখে স্বর্ণ মরে কাতারে কাতার, হিসাব নিকাশ করে দেখে কয় হাজার? এই যুবক কথা কয় জোরে, সাড়ে তিন হাজার। এই বেড়ানে থাকেন, এই সাড়ে তিন হাজারে থাকেন, আড়াই হাজারটা মিল করিয়ে আসি। নারায়ণগঞ্জের মধ্যে এক জায়গার নাম আছে আড়াই হাজার। আবার রংপুরের মধ্যে সদর থানার মধ্যে একটা জায়গা আছে চব্বিশ হাজার। কয় হাজার? চব্বিশ হাজার। আসছি এলাকার মধ্যে, এই এলাকার নাম হচ্ছে গাইবান্ধা। ওইখান থেকে সাদুল্লাপুর এক জায়গার মধ্যে গেছিলাম, ওটা আবার মহিষ বান্দি। এটা বান্দা, ওটা কি বান্দি? এটা মহিলা, ওটা পুরুষ। আবার আইলাম এক জায়গা থেকে, ঘ্যাগের বাজার না কি যেন বলে, কি হুজুর? ঘ্যাগার বাজার, ঘ্যাগার বাজার। আমি শুধু দোয়াইনুস পড়তেছি আল্লাহ যেন বকরির বাজারে না যায়। গাই বান্দা, মহিষ বান্দা, এরপর বকরি বান্দা, কত জায়গা ঘুরে ফিরে তারপরে জায়গার মধ্যে আসে। আমার ভাইয়েরা এই জায়গার মধ্যে থাকেন। ওই যে একটা লোক যখন লেসু গাছের মধ্যে যখন লেসু ধরে, গাছের মধ্যে ওই সময়ের মধ্যে জাল দিয়ে লেসু গাছটা ঘিরা দিয়ে রাখে। মাঝে মধ্যে ওই গাছের মধ্যে মানে ওই টিন দেয়, টিন, আবার সামনে রশি দিয়ে টান দেয়। ইঁদুর বাদুর যদি ওই গাছের মধ্যে পড়ে, রশি টান দিলে ওই টিনের মধ্যে শব্দ করবে, ওগুলো শ্বাস পালিয়ে যাবে। একদিন দেখে বা গাছের মধ্যে শব্দ হইতেছে, কে রে চামচিকা যাস না কে? টান মারতেছে যায় না, লাইট দিয়ে ফোকাস মাইরে দেখে কিন্তু যাইতেছে না। এইবার এই লোকটা লাইটের ফোকাস দিয়ে দেখে এটা ইঁদুরও না চামচিকাও না, দোপায় একটা মানুষ হাতের মধ্যে একটা ব্যাগ নিয়ে তারপরে লেসু চুরি করতেছে। মালিক গাছের গোড়ার মধ্যে গিয়ে বলছে, বেটা নাম। কয় নামবো না। কয় নাম। কয় না নামবো না। কয় নাম তাড়াতাড়ি, তা না হলে তোর বাপের কাছে বিচার দেব। এই ছাড়া আবার বৃদ্ধা আঙ্গুল দেখাইতেছে, কাজ হবে।
সৌদি আরবের মধ্যে যদি এই আঙ্গুল দেখায় তাহলে বুঝে মিয়া মিয়া, বাংলাদেশের মধ্যে যদি আঙ্গুল দেখায় তাহলে টিকতে পারবে না। বেটা খবর আছে, এত বড় সাহস তুই আমার আঙ্গুল দেখাস, উল্টা থাপ্পড় খাবে। এই লোক ডাক দিয়ে বলতেছে, বেটা এত বড় সাহস আমার আঙ্গুল দেখাস। কাজে এই জন্য দেখাইলাম, আপনি আমার ভয় দেখাচ্ছেন, বাপের ভয়, এই ভয় দেখে আমার লাভ নাই। আপনার গাছ কি এক টাকা না আরো আছে? কোথায়? কই পাশে? কয় খবর নিয়ে দেখেন, এই গাছের মধ্যে আমি উঠছি ব্যাগ নিয়ে, আর ওই গাছের মধ্যে আমার আব্বা লেসু চুরি করতেছে বস্তা নিয়ে।